দেখেন আমার হাতে হচ্ছে এক মগ পানি আছে, আমি পানি দিয়ে এটাকে পরিষ্কার করে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা হচ্ছে সস বলেন, কোনো লিকুইড বা সলিড ময়লা বলেন, এটা দিয়ে যদি আপনারা লেগেও যায় আপনারা কিন্তু পানি দিয়ে খুব সুন্দর পরিষ্কার করতে পারবেন এবং এটা কখনোই কুচকাবে না, ছিঁড়বে না। কারণ আমাদের wallpaper কিন্তু বাকি নর্মাল যে wallpaper সেগুলোর মতো কাগজের তৈরি না, আমাদের wallpaper হচ্ছে ফেব্রিকের তৈরি। অ্যান্ড এই ফেব্রিকের তৈরি wallpaper আপনার রুমের সাইজ যত বড়ই হোক না কেন, আপনার সিলিং এর সাইজ যত বড়ই হোক না কেন, আপনি সেটা কিন্তু আপনার রুম এবং রুমের যে ছাদ সেটার মাপ দিয়ে হচ্ছে লাগাতে পারবেন। এবং এর সবচেয়ে বড় একটা বেনিফিট বলবো আমি বা সুবিধা, সেটা হচ্ছে এটা কিন্তু একদমই জোড়া হবে না। কোনো জোড়া ছাড়া যখন পুরো একটা ন্যাচারাল জিনিস আপনি লাগাতে পারবেন তখন কিন্তু এটা আপনি খুব সুন্দর লাগবে। আমি আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে কি সুন্দর একটা স্যাম্পল। এই স্যাম্পলটা কিন্তু একদম জোড়া ছাড়া, এই যে একটা থ্রি ডি wallpaper যেটা হচ্ছে আমাদের অফিসের একটা দেয়ালে সেট করা আছে। আমি আপনাদেরকে লাইভ এই এক্সাম্পলটা দেখিয়ে দিলাম। এই wallpaper টা কিন্তু ফেব্রিকের তৈরি, এটা কিন্তু পানি দিয়ে যে কোনো ভাবে যে কোনো ক্লিনজার দিয়ে হচ্ছে আপনি পরিষ্কার করতে পারবেন। আপনাদের সামনেই দেখাচ্ছি, এই যে দেখেন একটা wallpaper, একটা ছোট স্যাম্পল, ঠিক আছে? এটা হচ্ছে আমি বালতির পানিতে হচ্ছে খুব ভালো মতো ভিজিয়ে নিচ্ছি, একদম ভালো মতো ভিজিয়ে নিয়ে এই যে দেখেন আমি আপনাদের সামনে এটা কুচকালাম, কাপড় যেভাবে ধোয় কাপড় ধোয়ার মতো এটাকে আমি কুচকে দেখেন এটাকে আমি টেনে ছেঁড়ার ট্রাই করতেছি। আমার পক্ষে তো সম্ভবই না, আপনাদের জন্য চ্যালেঞ্জ রইল যে এটা আপনারা ছিঁড়তে পারবেন কিনা, ঠিক আছে? এটা কোনোভাবেই আসলে সম্ভব না ছেঁড়া, কারণ এটা কাগজের তৈরি না, এটা ফেব্রিকের তৈরি, তাই এটা নষ্ট হয়ে যাবে এই ধরন কোনো ধরনের আপনাদের টেনশন করতে হবে না। আমাদের যেই স্ক্রিনের প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনি সেই নাম্বারে জাস্ট একবার কল করবেন। আমাদের প্রতিনিধিরা দেশের যে কোনো জায়গায় আপনার বাসা হোক না কেন আপনার দেওয়া ঠিকানায় পৌঁছে যাবে। আমাদের দশ হাজারেরও বেশি এক্সক্লুসিভ ডিজাইনে থ্রি ডি floor এবং থ্রি ডি wallpaper এর ক্যাটালগ রয়েছে। আমাদের প্রতিনিধিরা ক্যাটালগ বুক নিয়ে আপনাদের বাসায় চলে যাবে। আর ঢাকা, চট্টগ্রাম, ইন্ডিয়াতে যারা আছেন আমাদের সম্মানীয় ক্রেতাগণ, আপনারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।